Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:30। ঘুম থেকে উঠেছি, কিন্তু ওই যে কাজকর্ম করতে একদমই ভালো লাগছিল না, এ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। আজকে কয়েকটা দিন বেশ শরীরটা খারাপ, তার মধ্যেও না কাজগুলো তো করতে হবে। একজন গৃহিণী হয়ে আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারি না, যতই শরীরটা খারাপ লাগুক আর ভালো লাগুক আমাদের কিন্তু কাজ করতেই হবে। যাই হোক বন্ধুরা, এখন তো শীত চলে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠতে না বেশি একটা কষ্ট হয় না। আগে যেরকম শীতকালে একটু আলসতা লাগতো সে তো এখন নেই। তো ভাবলাম চলো আমি ঘুম থেকে উঠে বাইরের কাজগুলো সেরে নিয়েছি। এদিকে আমার বর আর ছেলেও উঠে পড়েছে, ওর পাপা ওকে ফ্রেশ করিয়ে দিয়েছে। ঘরটরগুলো এখনও গোছায়নি, ওরা যেহেতু ঘুমিয়ে পড়েছিল আমি বাসি ঘরটরগুলো ঝাড় দিয়েছিলাম। ভাবলাম চলো এখন আবার ছেলে ঘুম থেকে উঠে না দুষ্টুমি শুরু করে দিয়েছে, ভাবলাম চলো একটু ছাতু দিয়ে দিই। ওর পাপারও কিন্তু ছাতু খাই সকালবেলা, তো সেহেতু একটু দিয়ে দিয়েছি, দুজনে মিলেমিশে খেয়ে নেবে। তার মধ্যে ভাবলাম চলো বাইরের কাজগুলো তো সেরেছিলাম, আজকে যেহেতু বৃহস্পতিবার নিজেও ফ্রেশ হয়ে ঠাকুরের বাসন টাসন সমস্তটা মেজে ঠাকুর ঘরটাও ভালো করে পরিষ্কার করে রেখেছি। তাতে কি বলো তো, একটু কাজের চাপ থাকলে আমার বড় কিন্তু পুজোটা দিয়ে দিতে পারবে। সেহেতু আমি যখন হাতে সময় থাকে সকালবেলা ঘুম থেকে উঠলে ওই সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি। যেহেতু ঠান্ডা লেগে গেছিলো তো সেহেতু সকালবেলা ভাবলাম চান আর করবো না, সেহেতু না ওই কাজগুলো গুছিয়ে যদি আমি দিই তো আমি দেবো, না হলে আমার বর দেবে। আর এখন আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা আমি চেষ্টা করি আমার বিছানাপত্র ঘরগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে, না হলে মনে হয় আমি কোনো কাজে করিনি। বাইরের কাজ তো করে নিয়েছি, কিন্তু তাও মনে হয় যে এই যে ঘরটরগুলো গোছায়নি, একদমই ভালো লাগছিল না।
আর আমার এই ব্ল্যাঙ্কেটগুলো এখনও গোটাইনি, কি বলতো ব্ল্যাঙ্কেটগুলো কাচা ধোয়া করতে হবে। শীতকাল তো চলে গেছে, ব্ল্যাঙ্কেটগুলো রাখার কোনো দরকার নেই। তাও না ওই যে রাতের বেলা মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগে, সেহেতু ভাবলাম আরও দুদিন থাকুক, আরও দুদিন থাকুক। আর এমনিতে আমি কিন্তু সোয়েটার সমস্ত পাতলা পাতলা কাঁথা সমস্তটা কাচা ধোয়া এমনকি আলমারিতে উঠিয়েও রেখেছি, শুধু এই যে দুটো ব্ল্যাঙ্কেট বাকি রয়েছে। ভাবলাম তোমাদের দাদাভাই যেদিন বাড়িতে থাকবে সেদিন কিন্তু কেচে দেব। এই করে করে কেন মাঝে মধ্যে ঠান্ডা লাগে আর ধোয়া হয় না, ভাবলাম এইতে এবার কিন্তু ধুয়ে কেচে উঠিয়ে রাখবো। তাহলে কি বলতো বিছানাটাও একদম ফাঁকা ফাঁকা লাগবে। এমনি তো শীতকালে তো বিছানাপত্র জাম হয়ে থাকে, আর এভাবে গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ভাবলাম চলো আলনাটাও গুছিয়ে নিই সুন্দর করে, সমস্তটা অগোছালো হয়ে গেছে। রাতের বেলা গুছিয়ে রাখি, তোমার দাদাভাই যখন অফিস থেকে আসে না জামাগুলো উপরে একটু ছড়িয়ে রাখে, যেহেতু ঘাম টাম থাকে না সে কারণে আলাদা কোনো জায়গা নেই, বাইরে ও দেয় না, সেহেতু এখানে দেই। তো সকালবেলা আমি আবার গুছিয়ে রাখি, না হলে ভালো লাগে না। এখন দুটো রুম ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি। ভাবলাম চলো ওরা যেহেতু সকালবেলা ছাতু খেয়েছে, একটু পরেই সকালের টিফিনটা বানাবো। তো আজকে কি রান্না বান্না করব প্রথমে বুঝতে পারছিলাম না, ভাবলাম প্রত্যেক সময় না মাছ টাছ খেতে আর ভালো লাগে না, তো আজকে একটু নিরামিষ করব। তো আমার বরকে বলেছি আমাকে সবজিপাতিগুলো কেটে দাও, দুজনে মিলেমিশে কাজ করলে কি বলতো কাজগুলো না করতেও না ভীষণ ভালো লাগে। আমাদের যেহেতু সংসারে দুজন মানুষ, আমি সবসময় চেষ্টা করি একা হাতে সমস্তটা করতে। আর আমি না একটা জায়গাতে যাব, তো তোমাদের দাদাভাই যেহেতু কিছু করতে পারে না, ওকে একটু কাজকর্মগুলো শেখাচ্ছি, ওকে বলে বলে দিচ্ছিলাম এভাবে কাটো, তাহলে কি বলতো তোমারও শেখা হয়ে যাবে। নাহলে আমি বাড়ি না থাকলে ও সবসময় কিন্তু বাইরে খাওয়া দাওয়া করে, তো বাইরে তো খাওয়া দাওয়া করা স্বাস্থ্যের জন্য না অনেকটা ক্ষতিকর। তো ওকে বলেছি যে তরকারিগুলো এইভাবে এভাবে কাটো, দেখবে পারবে। তো ও কাটছিল, ও যেহেতু কাটে না, ওর কাটতে তো একটু সময় লাগবে। তার মধ্যে আমি দেখো ঘর দুটোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা তো বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়, তারপরও না ঘর পরিষ্কার করার পর যদি ঘরটা আবার ঝাড় দিই তখনও কিন্তু প্রচুর ধুলো ময়লাগুলো বেরোয়। আর ছেলে যেহেতু সকালবেলা উঠে এটা সেটা ঘরের ভিতরে নিয়ে আসে, বাইরের থেকে খেলাধুলা করে, দেখবে ঘর থেকে প্রচুর যতবারই ঝাড় দেবে না কেন ততবারই কিন্তু ধুলো ময়লাগুলো বেরোয়। আর এখন এই ঘরটাকেও ভালো করে গুছিয়ে ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমাদের সংসারে দেখবে প্রচুর কাজের চাপ, তার মধ্যে যদি আমরা একটু বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
একজন সুগৃহিণী হতে গেলে আমাদের কিন্তু অনেকটা পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আমরা কখনোই কিন্তু কিছু করতে পারবো না। একটা সংসার কিন্তু পরিশ্রমের দ্বারা কিন্তু অনেকটা সুন্দর হয়। পরিশ্রম না করলে তুমি জীবনে কিছুই করতে পারবে না। সেটা সংসারের জন্য বলো, যে কোনো কাজের ক্ষেত্রে বলো, সমস্ত দিককে কিন্তু আমাদের যদি কিছু করতে হয় নিজেকে পরিশ্রম করতে হবে, অনেকটা খাটতে হবে, তাহলে দেখবে জীবনে অনেকটা সুখ পাবে। না হলে জীবনে কিছুই করতে পারবো না। আমরা যদি বসে বসে খাই বা বসে বসে চলি তাহলে দেখবে আমাদের সংসারটা কিন্তু এমনিতেই অচল হয়ে পড়ে থাকবে। তো একার সংসার হলো কি বলতো, আমাদের সংসারে প্রচুর কাজ থাকে, তার মধ্যে বাচ্চা সামলাতে হয়, অনেক কিছু করতে হয়। যেহেতু একার সংসার, সমস্তটা একা হাতে ম্যানেজ করি, আর একার ইনকাম বুঝতেই পারো, সবটা দিক কিন্তু ম্যানেজ করে আমাদের চলতে হয়। তো আজকে ভাবলাম চলো একটু মুগ ডাল করব। মুগ ডালগুলো নিয়ে আসা হয়েছিল সরস্বতী পুজোর সময়, কিন্তু ওই যে একদিন খিচুড়ি করেছিলাম, ডালগুলো রয়ে গেছে। ভাবলাম অল্প ডাল সেগুলোকে আলাদা করে রেখেছিলাম, আবার যদি নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে দেখবে বর্ষাকাল চলেও আসছে, কারণ এখন ওয়েদারের ঠিক নেই, কখন বৃষ্টি কখন রোদ্দুর ঠিক থাকে না। তো সেহেতু ভাবলাম চলো ডালগুলোকে না ভেজে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এমনিতে কড়াইতে করতে গেলে না অনেকক্ষণ দেরি হয়, সেহেতু আমি সমস্ত কিছু সেদ্ধ টেদ্ধ করলে না প্রেশার কুকারে করে নিই, তাতে সময়টাও অনেকটা কম লাগে, গ্যাসটাও কিন্তু অনেকটা কম লাগে। তো অনেক সময় কিন্তু আমাদের এভাবে বুদ্ধি করেও কিন্তু সংসারটা চালাতে হয়। আর আমার বর কিন্তু তোমাদের তো বললাম সবজিপাতি সমস্তটা কেটে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে, আস্তে আস্তে কাটছিল। তো যাই হোক, এভাবে কিন্তু এইভাবে কাজগুলো করে দিলে কিন্তু আমার কাজেরও কিন্তু অনেকটা সুবিধা হয়। তো দেখো প্রেশার কুকারের ডালটা কতটা একদমই সেদ্ধ হয়ে গেছে, একদমই কি বলতো একদম মিহি হয়ে গেছে। তো বেশিক্ষণ সময় লাগেনি। তো ভাবলাম চলো একটা নিরামিষ তরকারি করি। আর কালকের না চাটনি করেছিলাম টমেটো, সেটাও রয়ে গেছে। ভাবলাম খাওয়ার সময় এটা গরম করে নেব। আর ছেলের জন্য মাছ ভাজি করে রয়েছি। আমরা তো প্রত্যেকদিন মাছটা খাই না, কিন্তু ছেলেকে প্রত্যেকটা দিন কিন্তু মাছটা দেওয়ার চেষ্টা করি। আর এই যে আমার রান্নাবান্নার সমস্তটা করে নিয়েছি। হঠাৎ করে দেখি বাইরে প্রচণ্ড কালো মেঘ করে গেছে। আজকে রান্নাবান্নাগুলো করতে করতে তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে, সব বাসনগুলো মাজতে আমার একটু দেরি হয়ে গেছে, ছেলে চলে গেছে রাস্তাতে, ওকে নিয়ে এসেছি। আর দেখি বাইরে প্রচণ্ড মেঘলা করে আছে। ভাবলাম চলো বাইরের যে উনুনটা রেখেছি সেটা এখন ভিতরে ঢুকিয়ে নিই। অনেকটা কষ্ট করে উনুনগুলো বানিয়েছি। তো বড় উনুনটা তো আমি একা একা নিতে পারবো না, যেহেতু বর চলে গেছে, সেহেতু ছোট উনুনটা আমি একা একা অনেকটা কষ্ট করে নিয়ে চলে এসেছি। জলের গাড়িও এসেছে, জল রেখেছিলাম, সেহেতু বাসনগুলো মাজতে একটু দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ অনেকটা কাজ, সেগুলো কিন্তু আমাকেই করতে হবে। তো দেখো ছেলে কিন্তু আমার পেছন পেছন ঘুরঘুর করছিল। আর এখন 11:30টার মতো বাজতে চলেছে। আর দেখো চারপাশটা পুরো অন্ধকার হয়ে এসেছে, দেখেও না আমার প্রচণ্ড ভয় লাগছিল।
তো বন্ধুরা এখন কিন্তু 11:30 বাজে, বাইরে প্রচণ্ড অন্ধকার, মনে হচ্ছে কি বলতো একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম। হঠাৎ করে জানি না কেন এত মেঘলা ওয়েদার আর ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
মামা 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 বৃষ্টি।
হ্যাঁ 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 বৃষ্টি হচ্ছে, তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটাকে আবার ঝাড় দেবো।
মামা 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 মা দাসি
হ্যাঁ হ্যাঁ কাশি হচ্ছে,
দাসি।
বসে থাকো তুমি। তো এখন ঘরটাকে ঝাড় দিয়ে, হ্যাঁ বলো, হ্যাঁ তো ঘরটাকে এখন ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেবো, মুছে চান করবো।
ও মামা ও মামা বেয়ে
আজকে বৃহস্পতিবার 11:30 বেজে গেছে, তো ঝটাপট করে এই কাজগুলো সেরে নিই।
যাই যাই।
হঠাৎ করে এরকম বৃষ্টি হবে ভাবতে পারিনি, যাই হোক। আর এদিকে দেখো আমার মাথা ব্যথা কি অবস্থা হয়েছে, সকাল থেকে তো একদমই মাথাটা আঁচড়ানোর সময় পাইনি। ভেবেছিলাম সকাল সকাল পুজো টুজো সমস্তটা কমপ্লিট করে নেব, এই জল এসেছে, সমস্ত কিছু করতে করতে একটু দেরি হয়ে গেছে।
ওই যাই যাই।
তোমাদেরকে তো বললাম আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো, আর কি বলতো বৃষ্টিটা হওয়াতে আমার কাজ কিন্তু আবার বাড়িয়ে দিয়েছে। এরকম করে বৃষ্টি হবে আমি ভাবতে পারিনি, ভেবেছিলাম মেঘলা মেঘলা করবে বা দু এক ফোঁটা বৃষ্টি হবে, তারপরে মনে হয় বন্ধ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড হাওয়ার সাথে কিন্তু বৃষ্টি, জল যাওয়ার রাস্তাটুকুও নেই। এরকম বৃষ্টিটা দেখে আমি তো প্রচণ্ড ঘাবড়ে গিয়েছিলাম, আর সাথে কিন্তু কারেন্টও চলে গেছে, প্রচণ্ড বাজ পড়ছিল। আর দেখো সমস্ত গাছ টাছগুলোকে একদমই ঘুম পাড়িয়ে দিচ্ছিল। যাই হোক, এই যে সমস্ত কিছু আবারও গোছাতে হয়েছে। পুরো ঘরের মধ্যে না আমার জল ঢুকিয়ে নিয়েছে, এত হাওয়া দিচ্ছিল। যেহেতু আমার খোলা বারান্দা বুঝতে পারো, জানালাগুলো খোলা রেখেছিলাম, ভাবলাম কারেন্ট যেহেতু নেই ঘরগুলো অন্ধকার অন্ধকার লাগছিল, কিন্তু জানালা দিয়েও না জল ঢুকে গেছে ওই ঘরে। তো যাই হোক, সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি আবারও কিন্তু বারান্দাতে দু তিনবার করে ঝাড় দিয়ে আবারও জল ঢেলে ঝাড় দিয়েছি। কি বলতো, যেহেতু প্রচণ্ড বৃষ্টি, জল ছিটা করলে না আমার পুরো বারান্দা টারান্দা সমস্তটা ভিজে যায়। তো এই সমস্ত কাজগুলো করতে করতে আমার মাথাটাও না একদমই ভিজে গেছে। তো আর শ্যাম্পু টেম্পু করিনি, ছেলেকেও কিন্তু আমি চান করিয়ে দিয়েছি গরম জল করে। সাথে কিন্তু আমি সকালবেলা যেহেতু ঠাকুরের বাসন টাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর ঠাকুরের সিংহাসনটাকেও না পরিষ্কার করে রেখেছি। যেহেতু হাওয়া এসেছে আমার ঘরে, যেহেতু সিংহাসনটা, ভাবলাম আর একবার মুছে নিই। সকালবেলা মোছা হয়েছে, তারপরেও না একটু বালি বালি লাগছিলো, ধুলু টুলু লাগছিলো, সেহেতু আবারও এটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। তোমাদের তো সবসময় বলি আমাকে একটা কাজ কিন্তু হাজারোবার করতে হয়। অনেক সময় কি বলতো, সবার তো বৃষ্টিটা ভালো লাগে না, এই সময় কিন্তু বৃষ্টি হবার কোনো কথাই নেই, বুঝতে পারো। বৈশাখ মাসে বৃষ্টি হয়, আর এখন কিন্তু ফাগুন মাস, বুঝতে পারো, অসময় বৃষ্টি, অসময় ঠান্ডা, অসময় গরম এরকম হচ্ছে। যাই হোক, এ করতে করতে আমার আজকে ঠাকুর পুজোটা দিতে দিতে প্রায় 12:30 বেজে গেছে। আর দেখো আমি এদিকে লক্ষ্মীর ঘরটাও বসিয়ে নিয়েছি। ভাবলাম চলো, কারেন্টে আস্তে আস্তেও দেরি হয়ে গেছে, অনেকক্ষণ পর কারেন্টটা আসলো। আর এখন কিন্তু আমি ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম।
আর এদিকে বৃষ্টিটা না হলে কিন্তু আমার অনেকক্ষণ আগেই কিন্তু পুজোটা হয়ে যেত। আর বৃষ্টিটা হওয়াতে না প্রচণ্ড ঠান্ডাও লাগছিল, এর মধ্যে কিন্তু সবারই শরীরটা খারাপ। আর এমনিতেও বুঝতেই পারো, হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা হলে না বাচ্চা টাচ্চার শরীর অসুস্থ হয়ে গেলে না ভীষণই কষ্ট। আমার ছেলের প্রচুর কাশি শুরু হয়ে গেছে জানো তো। তো ভাবলাম চলো ওকে একটু গরম জল দিয়ে চানটা করিয়েছি আর একটু তেল গরম করে ওর বুকে একটু ডলে দেব। এই যে এখন কিন্তু পুজোটা কমপ্লিট করে পুরোটা বাড়ির মধ্যে ও ঘরের মধ্যে একটু ধূপটা দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে বারান্দাতে হাঁটা যাচ্ছিল না, এত বালি বালি লাগছিল। আর বারান্দাতে যদি বালি বালি লাগে না, সে বালিগুলো ঘরের ভিতরে ঢুকে যাবে। ভাবলাম চলো আবারও একবার বারান্দাটা ধুয়ে দিই। এই যে বৃষ্টি হওয়া শুরু হয়েছে এ পর্যন্ত চারবার বারান্দাটা কিন্তু আমি জল দিয়ে ধুয়েছিলাম। যেহেতু এই প্রথম বৃষ্টি শুরু হয়েছে, বুঝতে পারো টিনের মধ্যে না এত ধুলো, সে ধুলোগুলো না আর এত কালো কালো জল বেরোচ্ছে কি আর বলবো তোমাদেরকে। পুরো বারান্দাটা না পুরো কালো হয়ে গেছে জানো তো। চারটা বার এ পর্যন্ত ঝাড়টা দিতে হচ্ছে। যেহেতু প্রথম বৃষ্টি হচ্ছে না, টিনটা এখন পরিষ্কার হয়ে যাবে। এতদিন তো বৃষ্টি টিষ্টি হয়নি, সেহেতু না প্রচণ্ড কালো কালো জল পড়ছে আর সমস্ত জলগুলো এখানে পড়ছে, সেহেতু বারান্দাটা আমাকে অনেকটা বার কিন্তু ঝাড় দিতে হচ্ছে। আর এই যে সামনের জায়গাটা যদি পরিষ্কার না থাকে তাহলে দেখতেও ভালো লাগে না, হাঁটতেও ভালো লাগে না। ভাবলাম আর আর পরিষ্কার করব না, এখন বৃষ্টিটা না আগের থেকে অনেকটা কমে গেছে। এতক্ষণ পর্যন্ত হাওয়া দিয়েছে, বৃষ্টি হচ্ছিল, সেহেতু বারান্দাটা ভাবলাম চলো এবার লাস্ট পরিষ্কার করে দিই। তো জানলা টানলা সমস্তটা আটকে দিয়েছি, ভাবলাম চলো ছেলেকে এখন খাইয়ে দিই। ছেলেকে খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো সমস্তটা হয়ে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছে। আর দেখো সমস্ত গাছগুলোকে একদমই শুয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তুলসী গাছ, তারপরে আমার বেগুন গাছ, সমস্ত গাছকে না ঘুম পাড়িয়ে দিয়েছে। ভাবলাম চলো এগুলোকে একটু ঠিক করে দিই, জানো তো যেটুকু পারবো ঠিক করে দেওয়ার চেষ্টা করব। আসলে কি বলো তো, মাটি এনে দিয়েছি বাইরের থেকে, আর মাটি যেহেতু বেশি একটা নেই সেহেতু গাছের গোড়াগুলো না এরকমভাবে শুয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছ তুলসী গাছের অবস্থা কীরকম হয়েছে, এত হাওয়া দিয়েছে, গাছগুলো তো ছোট ছোট নিচে নিচে, তারপরও না এরকম অবস্থা হয়েছে। আর আমার সজনে গাছটাকেও না একদমই বাঁকা করে দিয়েছে, সেটাকেও না একটা কাপড় দিয়ে বেঁধেছি জানো তো। এই যে কাজগুলো করতে করতে বাইরের সমস্তটা করতে করতে আমার ছেলেও উঠে পড়েছে, তো ওকে একটু ফল দিয়েছি, যেহেতু বৃষ্টির কারণে দুপুরবেলা ফল দিতে পারিনি, ভাবলাম চলো ওকে একটু ফল দিয়ে দিই। আর অনেক দিন আগে না কি বলতো ওই যে সিমের দানাগুলো নিয়ে এসেছিলো সেগুলোর কথা ভুলে গেছি, ফ্রিজটা যখন খুলেছি তখনই দেখতে পেয়েছি, ভাবলাম চলো এগুলোকে ভিজিয়ে রাখি। আর সমস্ত কাজগুলো করতে করতে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো সকালবেলা তো পাঁচালি পরিনি, এখনই পাঁচালিটা পরে নিচ্ছিলাম। আর আমি প্রত্যেকটা বৃহস্পতিবার সকালবেলা পাঁচালি না পড়তে পারলেও সন্ধ্যার সময় কিন্তু সন্ধ্যাটা দেওয়ার পর পাঁচালিটা পরে নিই।
আর আজকে কিন্তু আমার বর একটু আগে আগে বাড়িতে চলে এসেছে, সেহেতু ভাবলাম চলো ওকে একটু কফি বানিয়ে দিই। আর কফিটা এভাবে বানালে না খেতে দুর্দান্ত লাগে আর সুন্দর একটা স্মেল বেরোয়। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।